This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
छह दिसंबर को Babri Masjid तैयार होगी। कोई अकलमंदी है, तुकबंदी है? आप किस मस्जिद की बात कर रहे हो? मस्जिद बनाना है तो अल्लाह का घर समझ के बनाइए। आप उस पर लिख दीजिए मस्जिद मोहम्मदी। क्या मोहम्मद रसूलुल्लाह से भी बढ़कर कोई है? क्या आप बाबर का नाम लिखना जरूरी है? हम तो कहते हैं क्यों आपको जिद है बाबरी नाम रखने की? आप हमारे आका इमाम कायनात जनाबे मोहम्मद रसूलुल्लाह के नाम पर मस्जिद क्यों नहीं बना रहे हैं? बनाइए मस्जिद मोहम्मदी, मस्जिद अबू बकर सिद्दीक, मस्जिद उमर इब्न खत्ताब, मस्जिद उस्मान गनी, मस्जिद अली अल मुर्तजा बनाइए आप। कौन रोक रहा है आपको? क्या हम बेवकूफ हैं? हम नहीं समझ रहे हैं कि आप किसके इशारों पे चल रहे हैं, किसके बहकावे में आ रहे हैं और ये प्लानिंग आप क्यों कर रहे हैं? आप बंगाल को भी यूपी बनाना चाह रहे हैं और यहां पर भी बुलडोजर वाली गवर्नमेंट को लाने की कोशिश कर रहे हैं। हमने कोई भैंस का गोबर हमारे दिमागों में नहीं भरा है। आप बात करते हैं, हैं? मेरे भाइयों, हक की बात आई थी ना, मैंने बताया था। अरे सुनो इस्लाम, ये बेचारा दड़मुड्डा क्या जाने, मस्जिद के एहतराम में सोचा कि मुसलमान आ जाएंगे। अल्लाह के रसूल ने अपना नाम तक कटवा दिया था शांति के लिए और अमन के लिए। तुम बात करते हो, तुम मुसलमानों को अगर अमन अमान से रहना रहना देना चाहते हो तो आप भी कुछ बातों से समझौता करिए। समझौता करने में बुराई क्या है, मुझे बताओ बुराई क्या है? अल्लाह के रसूल ने समझौता नहीं किया है, मदीना से चल चुके हैं।
মুসলিম ইমামরা তো বুঝে গিয়েছেন যে কেন হঠাৎ করে Humayun Kabir এর এই মুহূর্তে বাবরি মসজিদেরই প্রতিষ্ঠা করবার দরকার পড়েছে। কেন অন্য কোনো নামের মসজিদ নয়, বাবরি মসজিদই Humayun Kabir এর ঠিক এই মুহূর্তেই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে Babri Masjid নিয়ে Humayun Kabir এর লাফালাফির কারণ মুসলিম ইমামরা বুঝে গিয়েছেন। মুসলিম সম্প্রদায়ের মানুষরা কত তাড়াতাড়ি এটা বুঝবেন সে নিয়ে এখন প্রশ্নচিহ্ন। কিন্তু Humayun Kabir আবার ঘোষণা করেছেন একশো পঁয়ত্রিশটা আসনে তিনি লড়বেন, যার মধ্যে নব্বইটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ আসনে তিনি জয়লাভের জন্য রীতিমতো উঠে পড়ে লেগেছেন। কিন্তু শুধু একশো পঁয়ত্রিশটা কেন? কেন দুশো চুরানব্বইটি আসন নয়? প্রশ্ন তো উঠছেই, প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক।
প্রশ্ন উঠছে এটাও যে কোন অঙ্কে Humayun Kabir বেছে বেছে একশো পঁয়ত্রিশটি আসনের কথা বললেন। বাংলায় দুশো চুরানব্বইটি আসন, এতগুলো জেলা, মালদা, মুর্শিদাবাদ মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা, এছাড়া বিভিন্ন জেলায় একশো পঁয়ত্রিশটি আসন রয়েছে যেখানে মুসলিম ভোটারের সংখ্যা চল্লিশ শতাংশের ওপরে। ঠিক সেই জেলাগুলোকে ধরেই Humayun Kabir ঠিক একশো পঁয়ত্রিশটি আসনে লড়বার কথা বলছেন। কোন অঙ্কে? এই অঙ্কের পিছনে রয়েছে একটি গভীর খেলা, যেই অঙ্কের সঙ্গে মিলে যাচ্ছে BJP র একশো ষাটটি আসনের ছক। কেন বলছি? সমস্ত তথ্য থাকবে, সমস্ত প্রমাণ থাকবে। প্রমাণ ছাড়া Bongo Chokkhu ইউটিউব চ্যানেল কোনো এপিসোড করে না। আজকে সেই সমস্ত তথ্য, সেই সমস্ত প্রমাণ আপনাদের সামনে তুলে ধরবো। আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই দেখি Humayun Kabir যখন বললেন একশো পঁয়ত্রিশটি আসনে লড়ার কথা, নব্বইটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভের করার করার কথা তিনি ঘোষণা করলেন, সেই অংশটুকু নিয়ে আগে দেখি, তারপরে তথ্য প্রমাণ নিয়ে আসছি।
একশো পঁয়ত্রিশ মধ্যে নব্বই মুসলমান অধ্যুষিত এবং সেই সিটগুলো আমরা জিতবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি কেড়ে নেওয়ার লড়াই আমার শুরু।
দেখলাম Humayun কবিরের সেই বক্তব্য যেখানে Humayun Kabir বলছেন একশো পঁয়ত্রিশটি আসনে তিনি লড়বেন। কেন একশো পঁয়ত্রিশটি কেন? একশোটি কেন নয়? দুশোটি কেন নয়? দেড়শোটি কেন নয়? দুশো চুরানব্বই দুশো চুরানব্বইটি আসন কেন নয়? প্রশ্ন জাগে না? প্রশ্ন তো জাগে। নতুন দল তিনি খুলবেন, বাইশে ডিসেম্বর নতুন দল খোলার কথা তার। নতুন দল যখন খুলবেন একশো পঁয়ত্রিশটি আসনে যদি তার প্রার্থী দেওয়ার ক্ষমতা থাকে, দুশো চুরানব্বইটি আসনে কেন নয়? প্রশ্ন ওটা স্বাভাবিক। প্রশ্নের উত্তরও চোখের সামনে রয়েছে। রাজনীতি সচেতন মানুষজন সেই প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছেন। সাধারণ মানুষজন যারা অতটা রাজনীতি সম্পর্কে খোঁজ রাখেন না, মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা এই মুহূর্তে Humayun কবিরের বাবরি মসজিদের আবেগে গা ভাসাচ্ছেন, তারা কি ভেবে দেখেছেন Humayun Kabir কোন অঙ্ক কষেছেন আর সেই অঙ্ক কোনখান থেকে মিলিয়ে দেয়া হচ্ছে? মিলিয়ে দেয়া হচ্ছে Suvendu Adhikari র পক্ষ থেকে, মিলিয়ে দেয়া হচ্ছে BJP র পক্ষ থেকে। কেন? কেন? তার কারণ পশ্চিমবঙ্গে কটা বিধানসভা আসন? দুশো চুরানব্বইটি বিধানসভা আসন। BJP নিজেদের অভ্যন্তরে যা সমীক্ষা করেছে তারা দেখতে পেয়েছে যে মোটামুটি দু হাজার একুশ, দু হাজার চব্বিশ, দু হাজার উনিশ সমস্ত ভোট মিলিয়ে একশোটি এরকম আসন আছে যেখানে BJP কখনো না কখনো জয়ী হয়েছিল অথবা লোকসভা ভোটের নিরিখে এগিয়েছিল। অর্থাৎ একশোটি আসন BJP মোটামুটিভাবে জয়লাভ করার কাছাকাছি আছে।
অসম্ভব কিছু না। দু হাজার একুশ সালে সাতাত্তরটি বিধানসভায় জয়লাভ করেছিল BJP. দু হাজার একুশের পরে দু হাজার চব্বিশে BJP মোটামুটি নব্বইয়ের কিছু বেশি আসনে এগিয়েছিল। তাই ওই একশোটা আসনে BJP জয়লাভের কাছাকাছি আছে। BJP র টার্গেট আরো ষাট থেকে সত্তরটা আসন, সেই ষাট থেকে সত্তরটা আসন BJP নিজেরা কাজ করে, সাংগঠনিকভাবে কাজ করে জয়লাভের কাছাকাছি পৌঁছতে চাইছে। রাজনৈতিক একটি দল বাংলার বুকে রাজনীতি করছে, তারা একশো ষাট একশো সত্তর টার্গেট করে লড়তে চাইছে, স্বাভাবিক ব্যাপার, লড়তেই পারে। কিন্তু একশো ষাট বা একশো সত্তর কেন, তার বেশি নয় কেন? এখানেও অঙ্ক। এই একশো ষাট বা একশো সত্তরটি আসন যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ নয়, যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, মুসলিমরা সংখ্যালঘু এবং সেই সংখ্যাটা কুড়ি শতাংশের নিচে। তাই BJP এই একশো ষাট সত্তরটি আসন টার্গেট করেছে জেতার জন্য। সংবাদপত্রেও প্রকাশিত হয়েছিল, একটি ডিজিটাল সংবাদপত্র, সেখানে একটি তথ্য দিয়েছে। সেই তথ্যে বলছে BJP র মিশন বাংলা একশো ষাট প্লাস আসনে জয় টার্গেট করে ঝাঁপাচ্ছে মোদি সারা। অর্থাৎ BJP এই বাংলায় একশো ষাটটি আসন পাওয়ার লক্ষ্যে ঝাঁপাচ্ছে। দুশো চুরানব্বই দুশো চুরানব্বইটি টার্গেট নয়, দুশো টার্গেট নয়, দুশো দশ টার্গেট নয়, আড়াইশো টার্গেট নয়, টার্গেট কত? একশো ষাট। কেন, কি কারণ, সমস্ত কিছু প্রমাণ সহ আপনাদের সামনে দিচ্ছি। কিন্তু তার আগে প্রতিবেদনটি একবার চোখ বুলিয়ে নি। প্রতিবেদনে লিখছে, BJP শীর্ষ নেতৃত্ব সূত্রে জানা গিয়েছে আগামী বিধানসভা নির্বাচনে নবান্ন দখলের যুদ্ধে নামার জন্য মিশন বেঙ্গল বা মিশন বাংলা নামে এক রণনীতি তৈরি করা হয়েছে। ওই রণনীতি অনুযায়ী একশো ষাটটির বেশি আসনকে জয়ের লক্ষ্য করা হচ্ছে। তার মধ্যে উত্তরবঙ্গে পঁয়তাল্লিশটি, মধ্যবঙ্গে তিরিশটি ও দক্ষিণবঙ্গে পঁচাশিটির বেশি আসন রয়েছে। গতবার বিধানসভা ভোটে উত্তরবঙ্গে চুয়ান্নটির মধ্যে তিরিশটি পদ্মঝুলিতে এসেছিল, দক্ষিণবঙ্গ থেকে এসেছিল বত্রিশটি আসন আর মধ্যবঙ্গ থেকে এসেছিল পনেরোটি আসন। অর্থাৎ উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলিয়ে BJP একশো ষাটটি আসন টার্গেট করে ফেলেছে। একশো ষাটটি আসন টার্গেট করে ফেলেছে BJP, কিন্তু তার বেশি নয়, এর বেশি BJP টার্গেট করতেও পারবে না। কারণ ওই একটাই, যেখানে হিন্দু ভোট সংখ্যাগরিষ্ঠ সেখানকার আসনগুলোই BJP টার্গেট করছে ধর্মীয় মেরুকরণের নাম করে। ইতিমধ্যেই যেভাবে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক রাজনীতি বাংলার বুকে হচ্ছে, তাতে ভোটের বাক্সে ধর্মীয় মেরুকরণ হলে সেই ধর্মীয় মেরুকরণের ফলে ভোট বাক্সে তার প্রভাব পড়া অত্যন্ত স্বাভাবিক বিষয়। কিন্তু পশ্চিমবঙ্গ ধর্মনিরপেক্ষ একটি রাজ্য, এখানে ধর্মীয় রাজনীতি খুব একটা লোকে খায় না। তাই BJP সন্দিহান যে এই একশো ষাটটি আসন তো তারা টার্গেট করেছে, কিন্তু একশো ষাটটি আসন টার্গেট করলে এর মধ্যে একশোটি আসনে কি জয়লাভ করা সম্ভব? আর এখানেই Humayun Kabir এর একশো পঁয়ত্রিশটি আসন টার্গেট করে লড়াই করার লক্ষ্য। একবার ভেবে দেখুন, BJP র একশো ষাটটি আসন টার্গেট আর Humayun Kabir এর একশো পঁয়ত্রিশটি আসন টার্গেট, দুয়ে মিলিয়ে কত হয়? দুশো পঁচানব্বই। আর বাংলায় মোট বিধানসভা আসন কত? দুশো চুরানব্বই। অর্থাৎ দুজনে মিলে, অর্থাৎ BJP আর এই হুমায়ুনের নতুন দল, এই দুই মিলিয়ে দুশো চুরানব্বইটি আসনে টার্গেট করেছে। হুমায়ুনের লক্ষ্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ বিধানসভাগুলো, আর BJP র লক্ষ্য, শুভেন্দুদের লক্ষ্য হিন্দু সংখ্যাগরিষ্ঠ বিধানসভাগুলো। অর্থাৎ যে কোনোভাবে ধর্মীয় মেরুকরণের নাম করে হিন্দু সংখ্যাগরিষ্ঠ জায়গাগুলোতে BJP টার্গেট করছে আর মুসলিম সংখ্যাগরিষ্ঠ জায়গাগুলোতে হুমায়ুন টার্গেট করছে। স্পষ্ট, জলের মতো স্পষ্ট অঙ্ক এই প্রতিবেদনে বলছে। আরো ভয়ঙ্কর তথ্য, BJP র এক শীর্ষ নেতৃত্বের কথায় গত বিধানসভা ভোটে আটত্রিশ শতাংশের বেশি পেয়েছিল দল। গত দুটি বিধানসভা এবং দুটি লোকসভা ভোটের পরিসংখ্যান বলছে দুশো চুরানব্বই আসনের মধ্যে একশোটি আসনে কখনো না কখনো জিতেছেন দলের প্রার্থীরা। ফলে ওই একশো আসনে একটা শক্ত ভিতের ওপর দল দাঁড়িয়ে আছে। ওই একশো আসনের পাশাপাশি বাকি ষাট থেকে সত্তর আসনের দিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। যে কথা বলছিলাম যে ওই একশোটা আসন BJP র মোটামুটি সংগঠন রয়েছে, বাদ বাকি ষাট সত্তরটা আসনে কাজ করার চেষ্টা করছে BJP সাংগঠনিকভাবে। কিন্তু একশো তিরিশের বেশি আসনে BJP দাঁতই ফোটাতে পারছে না, বুথ লেভেলের সংগঠন নেই। ইতিমধ্যেই আমরা আমাদের চ্যানেলে দেখিয়েছিলাম, সোশ্যাল মিডিয়ায়, সংবাদ মাধ্যমে সমস্ত জায়গায় দেখতে পেয়েছেন BJP ওই চল্লিশ পঞ্চাশ হাজারের বেশি বুথে নিজেদের সংগঠন আর দেখাতে পারছে না। প্রায় তিরিশ হাজারের ওপর বুথ আছে যেখানে BJP র কোনো সংগঠন নেই, বুথে কোনো মেম্বারই নেই। এবং সেই সব বুথগুলোই টার্গেট করেছে কে? এই Humayun Kabir. সেই সব বিধানসভাগুলোই টার্গেট করেছে Humayun Kabir. একশো তিরিশ থেকে পঁয়ত্রিশটা বিধানসভা টার্গেট করেছে Humayun Kabir, যাতে সেই সব এলাকায় মুসলিম ভোট ব্যাংকে ভাগ বসিয়ে BJP কে সুবিধা করে দেওয়া যায়। আর এখানেই দুই অঙ্ক মিলে একদম সহজ সরল সমীকরণের উত্তর পাওয়া যাচ্ছে। BJP আর Humayun Kabir একে অপরকে সাহায্য করে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে বাংলার বুকে BJP র ক্ষমতায় আসার পথ প্রশস্ত করবার জন্য এই অঙ্ক সহজ সরল পাটিগণিতের নিয়মে করছে। BJP র একশো ষাট আর হুমায়ুন কবিরের একশো পঁয়ত্রিশ, দুশো চুরানব্বই এর মধ্যে একটা আসনে হয়তো লোক দেখানো লড়াই, বাদ বাকি চলো তুমি হাফ খাই আমি হাফ খাই। কিন্তু লড়াই অত সহজ হবে না। তার কারণ ভিডিও শুরুতেই দেখালাম, মুসলিম ইমামরা, মুসলিম মৌলানারা বুঝতে পেরে গিয়েছেন যে কেন Humayun Kabir ঠিক দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে বাবরের নাম নিয়ে Babri Masjid করবার অবতারণা করছেন। ঠিক এই সময়ই কেন? যত তাড়াতাড়ি মুসলিম সম্প্রদায়ের মানুষরা বুঝতে পারবেন তত তাড়াতাড়ি তাদেরই মঙ্গল। তার কারণ BJP শাসিত রাজ্যগুলোতে মুসলিমদের কি অবস্থা সেটা বাংলার মুসলিম সম্প্রদায় ইতিমধ্যেই জানেন, এবং তারা যদি চান মাথা উঁচু করে সম্মানের সাথে এই রাজ্যে বসবাস করতে, তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিন। হুমায়ুনের মতো BJP র দালালদের পাতা ফাঁদে পা দেবে নাকি নিজেদের ভালো করবার জন্য BJP কে রুখে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবে? দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন বাংলার মুসলিম সম্প্রদায় কি হুমায়ুনের পাতা ফাঁদে পা দেবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।